সম্মানিত ভিউয়ার্স, tipu Haldar I T Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা ফেসবুকে কিংবা ইউটিউবে যারা ভিডিও পাবলিশ করি, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েট করি, আমরা বিভিন্ন সময় ইউটিউবে যখন ভিডিও আপলোড করি অনেক সময় দেখা যায় গাইডলাইন স্ট্রাইক আসে। ইউটিউবের নিয়ম অনুসারে গাইডলাইন স্ট্রাইক দুই রকম হয়। প্রথম যে গাইডলাইন স্ট্রাইকটা আসবে সেটা ওয়ার্নিং আসবে, তারপরে আসবে গাইডলাইন স্ট্রাইক ওয়ান, তারপর গাইডলাইন স্ট্রাইক টু এবং গাইডলাইন স্ট্রাইক থ্রি। এবং আপনারা জানেন, যদি ওয়ার্নিং আপনার চ্যানেলে চলে আসে গাইডলাইন ওয়ার্নিং, তাহলে অবশ্যই আপনি সতর্ক হয়ে যাবেন। এবং গাইডলাইন স্ট্রাইক ওয়ার্নিং আসার পরবর্তীতেই আপনার গাইডলাইন স্ট্রাইক ওয়ান আসবে। যদি আপনি ওয়ান আসে আপনার চ্যানেলে, এক সপ্তাহ আপনি আপনার চ্যানেলে আর কোনো ধরনের ভিডিও পাবলিশ করতে পারবেন না। তারপর আসবে গাইডলাইন স্ট্রাইক টু। দেখেন, গাইডলাইন স্ট্রাইক টু যদি আসে সেটা আরও ভয়ঙ্কর। এবং গাইডলাইন স্ট্রাইক টু আসার পরবর্তীতে আসবে গাইডলাইন স্ট্রাইক থ্রি। দেখুন, প্রশ্ন হচ্ছে কেন গাইডলাইন স্ট্রাইক আসে? গাইডলাইন স্ট্রাইক আসে তখনই, অর্থাৎ আপনি ভিডিওতে কোনো কিছু দেখাচ্ছেন যেটা ইউটিউব কমিউনিটি গাইডলাইন পলিসির সাথে ভায়োলেশন হয়, অর্থাৎ পলিসি বিরোধী হয়। যেমন দেখা গেল আপনি একটা ভিডিও দেখাচ্ছেন কিভাবে কোনো একটি সফটওয়্যার ডাউনলোড করতে চায়, অর্থাৎ এই সফটওয়্যারটা ডাউনলোড করতে চান যে, অর্থাৎ এই সফটওয়্যারটি কিভাবে ডাউনলোড করতে হয় আপনি দেখাই দিচ্ছেন, কিন্তু এই সফটওয়্যারটি যদি তাদের ফ্রি ভার্সন না থাকে তাহলে অবশ্যই পেড ভার্সন ক্র্যাক ফাইল আপনি কখনোই দেখাতে পারেন না। এটাই হচ্ছে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন বিরোধী। আবার আপনি দেখালেন কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যার, ধরেন ক্যামটেসিয়া, আপনি অনলাইন থেকে ডাউনলোড করছেন। দেখেন ক্যামটেসিয়া ফ্রি পাওয়া যায় না, সেটা পেড ভার্সন। কাজে এই যে ডাউনলোড করার দিকে দিলেন, এতে কোম্পানির তার ব্যবসা পলিসির ক্ষেত্রে আপনার ভিডিও এফেক্ট করবে। এই জন্য ইউটিউব আপনার পলিসি ভায়োলেশনের জন্য আপনার চ্যানেলে গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিতে পারে। আবার দেখে গেল মাইক্রোসফটের বা উইন্ডোজের বিভিন্ন ভার্সন আপনি দেখাচ্ছেন যেগুলো ক্র্যাক ফাইল, যেগুলো ডাউনলোড করলে আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু সেই পলিসির জন্য ওই ব্যবসায়ী কোম্পানি ক্ষতিগ্রস্ত হলে আপনার চ্যানেলের বিরুদ্ধে গাইডলাইন স্ট্রাইক দিতে পারে। কাজে এইসব নীতি লঙ্ঘন করার কারণে আপনার চ্যানেলে গাইডলাইন স্ট্রাইক আসতে পারে। আবার বিভিন্ন সফটওয়্যারে ক্র্যাক ফাইল কিংবা বিভিন্ন সফটওয়্যার যেগুলো পেড ভার্সন, সেগুলোকে যদি আপনি ফ্রি ভার্সন আপলোড বা ডাউনলোড করার কোনো ওয়ে দেখিয়ে দেন, তাহলে আপনার চ্যানেলে গাইডলাইন স্ট্রাইক আসবে।
আমি আমার অভিজ্ঞতা থেকেই বলি, আমি একবার একটা ভিডিও পাবলিশ করছি, যার কারণে আমার চ্যানেলে community guidelines strike আসে এবং আমার চ্যানেলটি ব্যানিশ হয়ে যায়। আবার আমরা অনেক সময় ইউটিউবে যখন ভিডিও পাবলিশ করি তখন ইউটিউবের যে বিভিন্ন ট্যাগ অপশন আছে সেখানে গিয়ে আমরা এমন কিছু ট্যাগ ব্যবহার করলাম, যেমন ফ্রি ডাউনলোড বা ক্র্যাক ফাইল বা ফ্রি ক্র্যাক ফাইল, এইরকম শব্দ ব্যবহার করার কারণে আপনার চ্যানেলে গাইডলাইন স্ট্রাইক আসতে পারে। কাজেই যারাই প্রথম অবস্থায় ইউটিউব চ্যানেলে ভিডিও পাবলিশ করবেন আপনারা সতর্ক থাকবেন। এখন আসি ফেসবুকও কেন আসে, একই পলিসি। ফেসবুকও আপনি কোনো মিউজিক ব্যবহার করলেন, কোনো ভিডিও ব্যবহার করলেন যেটা ফেসবুক পলিসির সাথে যায় না, সেক্ষেত্রেও আপনার ফেসবুক পলিসি নীতি লঙ্ঘন করার কারণে আপনার বিরুদ্ধে বা আপনার পেজের বিরুদ্ধে স্ট্রাইক আসতে পারে, ইস্যু আসতে পারে। আবার দেখা গেল আপনি কারো ভিডিও কপি করে কিংবা কারো মিউজিক কপি করে আপনি আপনার কন্টেন্টে ব্যবহার করছেন, তাদেরকে কোনোরূপ ক্রেডিট না দিয়ে। আবার সব ভিডিওতে ক্রেডিট দিলেও যে আপনার কপিরাইট আসবে না তা কিন্তু নয়, কিন্তু এক্ষেত্রে মূল যে ওনার তিনি আপনার চ্যানেল বা আপনার পেজের বিরুদ্ধে স্ট্রাইক দিতে পারেন। কাজেই কপিরাইট স্ট্রাইক আর গাইডলাইন স্ট্রাইক দুটা দুরকম। গাইডলাইন স্ট্রাইক আসে কর্তৃপক্ষের অধীন থেকে, আর কপিরাইট স্ট্রাইক আসে ওই ভিডিও বা মিউজিকের যিনি কপি রাইট মানে যার স্বত্বাধিকারী তার পক্ষ থেকে। কাজেই আপনারা ফেসবুক বা ইউটিউবে যেখানে ভিডিও তৈরি করেন আপনারা সর্বদাই চেষ্টা করবেন আপনার নিজস্ব ভিডিও, নিজস্ব কন্টেন্ট কোনোরূপ কপি কিংবা কোনোরূপ অন্যের ভিডিও থেকে কপি না করা বা অন্যের কোনো কিছু কপি না করে একেবারে নিজের চেষ্টায়, সেটা সুন্দরই হোক আর যাই হোক, আপনারটা আপনারই। এই আপনার মৌলিক অ্যাক্টিভিটির জন্যই আপনার চ্যানেল বা পেজ গ্রোথ করবে এবং কোনোরূপ স্ট্রাইক কিংবা কপিরাইট স্ট্রাইক আসবে না। কাজে এইসব ব্যবহার করে যদি আপনি ফেসবুক পলিসি মেনটেন করে যদি আপনি ফেসবুক পেজ পরিচালনা করতে পারেন বা ইউটিউব চ্যানেল পরিচালনা করতে পারেন, তাহলে আপনার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ অবশ্যই অবশ্যই একসময় অগ্রগতি লাভ করবে। কাজে প্রিয় ভিউয়ার্স, আপনারা ইউটিউবের ভিডিও যখন ফ্রি মিউ ফ্রি মিউজিক ব্যবহার করেন তখন ইউটিউব এর লাইব্রেরি থেকে মিউজিক ব্যবহার করবেন, এতে ইউটিউব থেকে আপনারা কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না, আবার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকও আসবে না। কাজেই যেসব সফটওয়্যার বা যেসব ক্র্যাক ফাইল পলিসির ভায়োলেশন হয় সেগুলো আপনারা ব্যবহার থেকে বিরত থাকুন এবং আপনার চ্যানেলটি নিরাপদে রাখুন। আর আপনারা তো জানেন এত কষ্ট করে একটা চ্যানেল বা একটা পেজ দাঁড় করাতে হয়, সেই পেজ বা চ্যানেলে যখন স্ট্রাইক আসে তখন আপনার যেমন অগ্রগতি হ্রাস পাবে, তেমনি আপনার কর্ম উদ্দীপনাকেও একটি হোঁচট খেতে হবে। কাজে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখান পর্যন্তই, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।